আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখি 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 দেখ ভাই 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 মাশাআল্লাহ, এই যে গলসা মাছ একদম
জালি কিটা দেখ, জালি কিটা। তুমি মাছ মারি আল্লাহর রাস্তা তুমি।
দে ভাই খারাপ, একদম গলসা মাছ, গলসা মাছ ধরছে খারা।
হ্যাঁ যে দে স্যার,
বিকালবেলার টাইমে আসলে গলসা মাছ ধরছে, এই যে একদম লাইভ হিট, পেটে ডিম মনে হচ্ছে।
এই বেটা আমার মাছ দিবে।
গলসা মাছ আসলে এটা যমুনা নদীর একটা শাখা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই। না আসলে বলার টোপ না দেখি এদিক দেন তো বলার টোপটা, এই বলার টোপ ছোটো ভাই বলার টোপ দিয়ে মারতেছে, ওই টোপটা দেন ভাই।
টোপ, এই যে বড় টোপ।
এই যে বল্লার টোপ, এই বল্লার টোপ দিয়েই শিকারীরা মাছ শিকার করে থাকে। আসলে যে এই বল্লার টোপ দিয়ে পুঁটি মাছ ধরে, ট্যাংরা মাছ ধরে, গলসা মাছ ধরে, এক কথায় বলতে গেলে সব মাছই ধরে এই বল্লার টোপ দিয়ে। এটা কোন বল্লার টোপ? এটা হচ্ছে হলুদ বল্লা, যে হলুদ বল্লা আছে হলুদ বল্লার টোপ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভাই নেন দেখি আপনাদের কোন সময় একটা লাইভ ফিড দেখ ওই জানো দেখি আসলে ভাই কীরকম মাছ পাইছে।
ওই মাছেরটা ওই ওই
কিছুক্ষণ বাদে আইছি, মিস হয়েছে নাকি?
মা আল্লাহর কি রে, মাছ উপরে উঠে আসতেছে।
মাশাল্লাহ না দে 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 ভাই দে দে।
আমারটা ছুটে গেছে রে কাকা।
এই যে একটা মাছ হিট করছে মাশাল্লাহ, পুঁটি মাছ।
গোষ্ঠী মাছ তো আমি বাইরে বাইরে সময় আজকে মারিয়ে যাবো আমি, যা আমার মাছ মারিয়ে দিয়ে যাবো আজকে।
আচ্ছা এই যে মাছগুলো পাইছে দেবে শিকারি ভাই মাছ জিগে রাখছে, মাত্র আধা ঘন্টা টাইম আইছে,
আমারটা খাই, আমারটা বড় মনে হয় শোল মেল উঠছে।
10-12টা মাছ পাইছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। আর মাছ মারতে কাদের মজা লাগে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। পুঁটি মাছ মারতে কাদের বেশি মজা লাগে এবং অল্প কিছু আমার ওয়াচ টাইম দরকার, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন প্লিজ। ছোটো ভাই মাছ পাইছে মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শিকারি ভাইয়ের সাথে আসলাম পুঁটি মাছ শিকার করার জন্য। আসলে শিকার করার জন্য আসলাম একটা খালে। বর্ষার পানি প্রায় আসা আসা ঢক। বর্ষার পানিতে পুঁটি মাছ শিকার করার জন্য আজকে আমরা শিকারি ভাই আসলো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে শিকারের প্রথম টোপ আজকের। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। শিকারি ট্যাংরা পুঁটি যা ধরে তাই মারবি। আমরা যাই শিকারের সাথে। বড় ভাই এই খাওয়ারটা কি ভাই?
বল্লা টোপ,
বলার টোপ না দেখি এদিক দেন তো বলার টোপটা।
এই যে বল্লা টোপ।
এই বলার টোপ ছোটো ভাই বলার টোপ দিয়ে মারতেছে, ওই টোপটা দেন ভাই।
এই যে বল্লার টোপ, এই বল্লার টোপ দিয়েই শিকারীরা মাছ শিকার করে থাকে। আসলে যে এই বল্লার টোপ দিয়ে পুঁটি মাছ ধরে, ট্যাংরা মাছ ধরে, গলসা মাছ ধরে, এক কথায় বলতে গেলে সব মাছই ধরে এই বল্লার টোপ দিয়ে। এটা কোন বল্লার টোপ? এটা হচ্ছে হলুদ বল্লা, যে হলুদ বল্লা আছে হলুদ বল্লার টোপ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বাই নেন, দেখি আপনাদের কোন সময় একটা লাইভ ফিড দেখাইতে পারি, সেটাই দেখানোর বিষয়। এসব বেশিক্ষণ লাগবে না হয়তোবা, কারণ পুঁটি মাছ তো যদি থাকে অবশ্যই ধরবে। বিকাল টাইমে আসলে পুঁটি মাছ মারার মজাটাই আলাদা। আমরা একটা আহ্বান আসি হচ্ছে যমুনা নদীর এটা শাখা, বর্ষার সময় এই সময় পানি আসে, যে বর্ষা আসছে এখন, এই শাখায় প্রচুর পরিমাণ মাছ ধরে, সেই মাছ ধরা দেখানোর জন্য আসছে আজকে আমি। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। দেখা যাক আসলে কোন সময় একটা লাইভ ফিড দেখাইতে পারবো, সেটাই আসলে দেখানোর জন্য বসে আছি। বল্লার টোপ আসলে আবারও ফালাইলো, দ্বিতীয়টা বসছি, দুইটা বসে ফালাচ্ছে শিকারি। এই হা হা মিস করছে শিকারি, একটা বসে ফালাইতে যা টান্ডা মিস করছে। এই যে এটা এই যেটা শিকারি আসলে কোন সময় মাছ শিকার করবে সেটাই দেখানোর জন্য বসে আছি। তুই উঠে পারতেছিস না ভাই, টান মিস করতেছিস কিয়া? বল্লার টোপ দিয়ে আসলে আবারও নতুন একটা টোপ গাড়তেছে শিকারি। এই আরে কি করলি? এ তো তোর দুই বড়শিতে মাছ মারা যাবেন না, এক বড়শি নিয়ে মার ভাই,
এই তোলা নিয়ে দিছে, আমি টান না দিলে মাছ বসিয়ে নিয়ে চলে যেত।
দুই বড়শিতে মারা যায় নাকি?
শিকারি আসলে দুইটা বড়শি নিয়ে মাছ মারাটা কঠিন হয়ে যাচ্ছে। দে দে ওর কাছে দেবো মারুক। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, দেখে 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 দেখ ভাই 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 মাশাআল্লাহ।
জালি কিটা দেখ, জালি কিটা।
এই যে গলসা মাছ একদম
তুমি মাছ মারি আল্লাহর রাস্তা তুমি।
দে ভাই খারাপ, একদম গলসা মাছ, গলসা মাছ ধরছে খারা।
হ্যাঁ ভাইয়ের বেটা তুমি যে দে স্যার,
বিকালবেলার টাইমে আসলে গলসা মাছ ধরছে, এই যে একদম লাইভ হিট, পেটে ডিম মনে হচ্ছে।
ভাইয়ের বেটা আমার মাছ দিবে
গলসা মাছ আসলে এটা যমুনা নদীর একটা শাখা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই। না আসলে বড় ভাই এসে মাছ উঠাইলো
আর না দিয়ে মাছ মারবে আবার ধরে মাছ
মাশাল্লাহ। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই নিয়ে গেল বসি। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। হাই হাই মিজান ডাক দে তোর। এই দেখ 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 আর একটা আসলে এই যে একটা গলসা, এটা পুঁটি মাছ উঠাইছে শিকারি, পুঁটি মাছ উঠাই ফেলাইছে, বড় পুঁটি, অনেক বড় একটা গলসা উঠাইলো, একটা পুঁটি মাছ উঠাইলো মাশাল্লাহ।
হ্যাঁ দে
দেখা যাক, যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অর্ধেকটা ফুল কাটিয়ে দিও।
দুইটা মাছ উঠা ফেলাইছে অলরেডি শিকারি। নে ভাই নে ভাই ছাড়াই না, দুইটা মাছ উঠাই ফেলাইছে অলরেডি শিকারি মাশাল্লাহ। দেখা যাক আসলে আবার কোন সময় লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। বর্ষার সময় আসলে মাছ মারার মজাটাই আলাদা। আমাদের ফারুক ভাই প্রথম মাছটা উঠাইছে,
এই সরপুটির বাচ্চা।
সরপুটি না ওই এটাই করলে শুরু হয়ে এটাই করলে সুরজ ভাই তুই দাও।
হ্যাঁ, এই যে সরপুটি। লাভ হচ্ছে।
আসলে দুজন শিকারি আসছে, দুজন শিকারি দুইটা মাছ শিকার করে ফেলছে অলরেডি।
আসলে মাছ অনেক চালাক, বর্ষার সময় মাছ মারার মজাটাই আলাদা। ভাই আসবো নাকি ওঠে না? আসলে অনেকক্ষণ যাবত হলো মাছ শিকার করতেছে না, অনেকক্ষণ যাবত হচ্ছে মাছ ধরল না। দেখা যাক আবার কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারবো আপনাদেরকে। আসলে মাছ একটু চালাক, পুটি মাছ ট্যাংরা মাছ একটু চালাক, এখন এই জন্য খাচ্ছে কম। বর্ষার পানিতে আসলে প্রচুর পরিমাণ মাছের খাদ্য আছে, খাদ্য থাকার কারণে আহা মিস হয়ে গেল, সিগারেট টান দিছিল, এই জন্য বর্ষির খাদ্য খাচ্ছে না।
কি মাছ দেখি না তুমি কটা মাছ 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 ঠিকই বলে খালি সাদা গলসা দাও।
25 টাকা।
আসলে গলসা মাছ, পুটি মাছ, মাছ মারতে কার ভালো লাগে একটু বলবেন অবশ্যই কমেন্টে। হ্যাঁ মিস হয়ে গেল।
ভাই উঠে গেছিল মাছ, এই দেখ এই দেখ
হ্যাঁ এখানকার মাছ এসে মিস হয়ে গেল।
উঠে গেছিল, এই উপরে এসে ছাড়িয়ে দিছে মাছ, আর পৌঁছে দেয়নি যে আদার আছে উঠে দিয়ে গোষ্ঠী খাবাবো তো ওটা গেলে দিয়ে এটা মারবো রাউন্ডার বাকি খাওয়া উঠে গেছিল মাছ।
ওটা মাছ আসলে মিস হয়ে গেল।
তোমার পদ্মার গোষ্ঠী চুরি খালি।
মাছ পানিতে দেখা যাবে উপরে।
আসলে আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার। আপনারা যারা আমাকে সাপোর্ট করতেছেন তারা আর একটু দীর্ঘ সময় নিয়ে একটু ভিডিওগুলো দেখলে আমার উপকার হয়। আসলে আপনারা আমাদের সাপোর্টের জন্য আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, 1000 প্লাস হয়ে গেছে সাবস্ক্রাইবার। শুধু আপনারা সাপোর্ট করছেন এই জন্য সম্ভব হয়েছে। আপনারা সাপোর্ট না করলে আসলে কোনো কিছুই সম্ভব হতো না। এই জন্য বলবো প্লিজ আর একটু সাপোর্ট করবেন আমাকে। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার আমার। আমার ভিডিও আসলে অনেকক্ষণ ধরে মাছ পাচ্ছে না, আমি ওই পাশ থেকে দেখে আসি মাছ কীরকম পাইছে। আসলে কিছুক্ষণ পরে আসলাম। ভাই মাছের ডাকো ভাই,
ওই যে মাছেরটা, ওই যে ওই যে।
ওই জানো দেখি আসলে ভাই কীরকম মাছ পাইছে। কিছুক্ষণ বাদে আইছি, মিস হয়েছে নাকি?
মা আল্লাহর কি রে, মাছ উপরে উঠে আসতেছে।
মাশাল্লাহ, না দে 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 ভাই দে দে।
আমারটা ছুটে গেছে রে কাকা।
এই যে একটা মাছ হিট করছে মাশাল্লাহ, পুঁটি মাছ।
গোষ্ঠী মাছ তো আমি বাইরে যাব, আমি আজকে মারিয়ে যাবো আমি, যা আমার মাছ মারিয়ে দিয়ে যাবো আজকে।
আচ্ছা এই যে মাছগুলো পাইছে দেবে শিকারি ভাই মাছ জিয়ে রাখছে, মাত্র আধা ঘন্টা টাইম আইছে,
আমারটা খালি আমারটা বড় মনে শোল মেল উঠছে।
10-12টা মাছ পাইছে।
ও তো
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। আর মাছ মারতে কাদের মজা লাগে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। পুঁটি মাছ মারতে কাদের বেশি মজা লাগে এবং অল্প কিছু আমার ওয়াচ টাইম দরকার, সবাই একটু আমাকে সাপোর্ট করবেন প্লিজ। ছোট ভাই মাছ পাইছে মাশাল্লাহ।